অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের তৃতীয় পর্ব। আমরা ন্যারেশন চেঞ্জ দেখাবো। আজকে দেখাবো অ্যাসার্টিভ সেন্টেন্সে। আমরা সরাসরি ন্যারেশন চেঞ্জে চলে যাই। প্রথমটা দিয়েছি, Ram said to me, I can not recall your name. আমরা এটাকে বলি রিপোর্টিং ভার্ব, আর এটাকে বলি রিপোর্টেড স্পিচ। ইনভার্টেড কমার মধ্যে যেটা থাকে তাকে আমরা রিপোর্টেড স্পিচ বলি। এখানটায় তাহলে কি, the boy said to his friend, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। এখানে নিশ্চয়ই ইনভার্টেড কমার মধ্যে যেটা আছে সেটা হবে রিপোর্টেড স্পিচ, এটা খেয়াল রাখতে হবে। আর এই প্রশ্নটাই মাধ্যমিক পরীক্ষায় 2014 সালে পড়েছিল। প্রতি বৎসর অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ বা ইম্পারেটিভ, এক্সক্লামেটরি সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ পরীক্ষায় পড়ে থাকে। তা কী করবো আমরা? না, অ্যাসার্টিভ সেন্টেন্সে সেড টু থাকলে আমরা টোল্ড করি, কিংবা যদি থাকে আমার সে থাকে বা সেজ থাকে, সেড থাকে, সেড টু থাকে, তাহলে সেটা টেল হয়ে যাবে, সেজটা টেলস হবে, সেডটা সেড থেকে যাবে, কিন্তু সেড টুটা টোল্ড করতে হবে। তাহলে আমাদের প্রথম কাজ হয়ে গেল। এই যে সেড টু ছিল, যার জন্য আমরা টোল্ড করেছি আমাদের নিয়ম অনুযায়ী। তারপরে মি ছিল, মি বসিয়ে দিয়েছি। এবারে বলেছে কি দু নম্বরে, দু নম্বরে বলেছে এই যে ইনভার্টেড কমা, এটা তুলে দিয়ে কিন্তু দ্যাট যোগ করতে হবে। ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট কিন্তু একটা আনতে হবে। অ্যাসার্টিভ সেন্টেন্সের গুরুত্বপূর্ণ নিয়ম। কি নিয়ম? না, ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট যোগ করব। আর কি করতে হবে? তাহলে এখানে আই মানে কাকে বোঝাচ্ছে? আই মানে রামকে বোঝাচ্ছে, তাহলে রামের পার্সন হবে, হি হয়ে গেছে। আর এখানে যেহেতু পাস্ট টেন্স আছে, এটাও পাস্ট টেন্স হয়ে যাবে। ক্যানের পাস্ট টেন্স could, কি হয়েছে? এখানে পাস্ট টেন্স ছিল, এখানে প্রেজেন্ট টেন্স ছিল, তার জন্য এটা পাস্ট টেন্স হয়েছে। এবারে নিয়মটা কি হচ্ছে, যদি এখানে পাস্ট টেন্স থাকে, এটা যদি প্রেজেন্ট কিংবা ফিউচার টেন্সে থাকে, যে নিয়মটা এখানে দিয়েছি আমরা, রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট টেন্সে থাকে, রিপোর্টেড স্পিচটা যদি প্রেজেন্ট কিংবা ফিউচার টেন্সে থাকে, তাহলে সেটাও পাস্ট টেন্সে পরিবর্তিত হয়ে যাবে। যার জন্য ক্যানের পাশে কুড করে দিয়েছি। তারপরে যা ছিল তাই, শেষে ফুল স্টপ দিয়ে দিয়েছি। ইনভার্টেড কমা কিন্তু আর দেওয়া যাবে না। দ্বিতীয়টা দেখি, দি বয় ছিল, সেড টুর পরিবর্তে কী হয় বলেছি? টোল্ড হয় বলেছি।
তারপরে কি, এই যে ইনভার্টেড কমা তুলে দ্যাট যোগ করে দিয়েছি। এই আই মানে কে? দি বয়কে বোঝাচ্ছে। আই মানে দি বয়কে বোঝাচ্ছে, যার জন্য আয়ের পরে হি করে দিয়েছি। এবারে কিন্তু একটু অন্যরকম নিয়ম। এখানে পাস্ট টেন্স ছিল বলে এখানে প্রেজেন্ট কিংবা ফিউচার টেন্স থাকলে পাস্ট টেন্স করে দিয়েছি, কিন্তু এখানে পাস্ট টেন্স, এখানে পাস্ট ইনডিফিনাইট টেন্স, যে নিয়মটা 4 নম্বরে দিয়ে আমি কি করেছি, স্টার মেরেছি, কারণ এইখানে ছেলেরা ভুল করে বেশিরভাগ ক্ষেত্রে। কি ভুলটা করে না, এখানে পাস্ট টেন্স আছে, সরাসরি ওখানটায় যা ছিল তাই বসিয়ে দিল, কিন্তু এখানে পাস্ট টেন্স, এখানে পাস্ট ইনডিফিনাইট, সেটা কিন্তু পরিবর্তিত করতে হবে পাস্ট পারফেক্ট টেন্সে। অর্থাৎ আই থেকে হি বসিয়েছি, এবারে ওয়েন্ট ছিল মানে এটা পাস্ট টেন্স ছিল, তার মানে পাস্ট পারফেক্ট টেন্স মানে একটা হ্যাড আমরা আনবো আর মূল ভার্বের লাস্ট ফর্ম করবো। গো, আসল ভার্বটা গো, গো ওয়েন্ট গন, তারপর যা আছে তাই। ইয়েস্টারডে যদি প্রিভিয়াসলি হয়ে যাবে। সংক্ষেপে আর একবার বলি, যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে থাকে, রিপোর্টেড স্পিচটাও পাস্ট টেন্সে পরিবর্তিত হয়ে যাবে যদি সেটা প্রেজেন্ট কিংবা ফিউচার টেন্সে থাকে। আর যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স, রিপোর্টেড স্পিচটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে থাকে, সেটা কিসে পরিবর্তন হবে? Past perfect tense. Past perfect tense নিয়মটা কি না, একটা হ্যাড আনবো আলাদা আর মূল ভার্বের লাস্ট ফর্ম করবো। খেয়াল রাখতে হবে, এই জাতীয় প্রশ্ন 2014 সালে মাধ্যমিক পরীক্ষায় পড়েছিল।